আহা
তো অনেক হার্ড ছিল।
কিন্তু অনেক হার্ড ছিল না?
না, নাইনটা পেপার ছিল।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ভ্লগ শুরু করব না করে শুরু করেই দিলাম, ফাঁকা ফাঁকাও লাগে, তো জানি না কতটুকু কন্টিনিউ করতে পারবো। আমি এখানে কথা বলছি, কাঠবিড়ালিটা ভয় পাচ্ছে ওপরে, একেবারে মানে কি বলবো আর গুটিমুটি হয়ে বসে আছে, দেখছে। ও ভাবছে যে আমি কিছু বলবো হয়তো। তো থাক, ওর মতো বসে থাক। নাইটি ধুয়ে নিয়ে আসলাম, আর হচ্ছে কালকের যেগুলো ধোয়া ছিল সেগুলো তো শুকায়নি, সেগুলো হচ্ছে মা রোদে বের করে দিয়েছিল, কালকে তুলেও রেখেছিল, আজকে আবার বেরও করে রেখেছিল। তো এখন শুকিয়ে গেছে, নিয়ে যাব, চুলটা আঁচড়াইনি। তো বাবা এনেছে রুই মাছ, আর তার সাথে এনেছে মেনি মাছ না কি বলে, মেনি মাছের আরেক নাম কি ভেদা মাছ নাকি কি জানি না, ছোট ছোট মতো এরকম হয়। তো সেগুলো হবে সর্ষে বাটা, শিলে হচ্ছে সর্ষে বাটবো। আর রুই মাছটা হয়তো ফুলকপি দিয়ে হবে হয়তো, এখন তো মানে কি বলবো ইন্টারন্যাশনাল জড়ি আর কি, রুই মাছ আর ফুলকপি। তো মেয়ে এখনও আসেনি, পরীক্ষা দিয়ে চলে আসবে। ওদের এক ঘন্টা করে বসে থাকতে হয়, যদি কেউ একটু এনে দিতে পারতো তাহলে ও তাড়াতাড়ি করে চলে আসতে পারতো। পরীক্ষা শেষ হয় একটা বারোটা পঁয়তাল্লিশ, আর আসবে হচ্ছে দুটা নাগাদ, বাস ছাড়বে দেড়টায়। তো এই হচ্ছে কথা। জামা কাপড়গুলো নিয়ে চলে যাই। মঠে গেলে না? বাবা যাবে মঠে, মা যাবে না, মা যাবে বিকালবেলায়। এই যে এগুলো সব নিয়ে চলে যাই এখন। আজকে তো আবার পড়াও নেই, টিউশন নেই মনে হয়। তো চলো পরে কথা বলছি।
বসে পড়লাম শিলপাটায় সর্ষে বাটতে। আমরা কিন্তু সাদা সর্ষেটাই খাই, কালো সর্ষে না প্রচুর গ্যাস হয় জানো তো। আর সর্ষে হলে কিন্তু শিলপাটাতেই বাটি, মিক্সিতে করি না, শিলপাটাতেই ভালো হয়।
ওর বেডশিটটা চেঞ্জ করে দিলাম, কবে থেকে করব করব, ও যেহেতু ঘরে আর সারাদিন পরে টরে সেই জন্য ওর ওঠানোও হয় না, তো এই যে চেঞ্জ করে দিলাম। আর ও এক্সাম দিয়ে চলেও এসেছে। এটা তো ওর সব থেকে ফেভারিট বেডশিট। খুব খারাপ অবস্থা, যদিও রং টং একটুখানি নষ্ট হয়ে গেছে।
ওই আর এটা খুব সফট।
হুম, সফটের জন্যই ওর পছন্দ। আচ্ছা যাক, বলো পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু অনেক হার্ড ছিল।
কিন্তু অনেক হার্ড ছিল না?
না, নাইনটা পেপার ছিল। এই যে এই যে ফিজিক্স হার্ড ছিল, বায়োলজি আর কেমিস্ট্রি ইজি ছিল।
কেমিস্ট্রি হুম, কতগুলো পেপার। নিউরন আসেনি?
না, ডায়াগ্রাম আসেনি।
যাই হোক, কোশ্চেন পেপার খুব হার্ড হচ্ছে তাই না?
হ্যাঁ, এখন আমার প্রিবোর্ড দিতে ইচ্ছা করছে না।
ওরে বাবারে, আমি তাই বললাম যে প্রি বোর্ডসটা একটু কঠিন হবেই। ওরা মানে ওরা স্কুল থেকে চেক করে নিবে যে তোর প্রিপারেশনটা কীরকম।
মানে কি বলতো, না কথাটা হচ্ছে যার প্রিপারেশন ভালো সে তারও এক্সাম বাজে যাচ্ছে।
হ্যাঁ,
কেন কি হলো, অযথা হার্ড কোয়েশ্চেন দিচ্ছে, মানে যেগুলো ধরো।
আরও আরও মন দিয়ে পড়তে হবে। নাও চেঞ্জ করো, যাও ফ্রেশ হও।
ঠিক আছে, বায়োলজিটা ইজি ছিল, মেবি আমার বায়োলজি প্রিপারেশন আর কেমিস্ট্রি প্রিপারেশন ভালো ছিল, ওর জন্য আমার ওগুলো ইজি লাগছে। কিন্তু ফিজিক্সটা আমার একটু হার্ড লেগেছে, আর একটু হয়তো ভালো করে পড়লে আমি হয়তো পারতাম।
হুম, ফিজিক্সটা এই এক মাসে, জানুয়ারি মাস পুরোটা খুব ভালো করে মন দিয়ে পড়তে হবে।
হুম,
জানুয়ারিটাই তো হাতে।
হ্যাঁ।
তাহলে অনেকক্ষণ আগেই কাজকর্ম সেরে কিছুক্ষণ বসলাম, বসে টিভি টিভি দেখলাম একটুখানি, দেখে গরম জলে সুইচ দিয়ে রেখেছিলাম, দিয়ে স্নান করে আসলাম। আর কম্বলটা গোছাইনি, কম্বলটা কারণ কি বলতো এত ভারী না, আমার গোছাতে ইচ্ছে করে না, কারণ এই খাওয়া দাওয়া করেই একটুখানি শুবো, তো সেই সময় আবার খুলতে হবে, ওই জন্য আর ভাঁজ করিনি। বাকি বিছানাপত্র চাদর সমস্ত ঝেড়ে টেড়ে পেতে নিয়েছি। মেয়ে তো অনেকক্ষণ আগেই চলে এসেছে, ওই আইসক্রিম খেতে খেতে এসেছিলো, সেই জন্য ওর নাকি খিদে পাচ্ছে না। ওই ব্যাগটা তোমরা দেখতে পাচ্ছ, কারণ ওই ব্যাগের মধ্যে এখনও দুটো একটা জিনিস আছে যেগুলো আমার ধোয়া হয়নি। তো ওর বাবা আবারও ফোন করেছিল দোকান থেকে, বলছে বের করলা কিছু? আমি বললাম সেরকম কিছু বের টের করা হয়নি, তবে একটা সোয়েটার আমার মোটা সোয়েটারটা ধুয়ে দিয়েছি আজকে, সেটাই বললাম। তো বলছে দেখো খুঁজে খুঁজে কোথায় কি আছে না আছে, আর সেরকম পাতলা টাতলা সোয়েটার হলে কিন্তু হবে না, হুম তো জ্যাকেট নিতে হবে। আমি বললাম ঠিক আছে, নিতে হবে তো নিতে হবে। যাই হোক, আপাতত আগে খাওয়া দাওয়া করে আসি, মেয়েকেও খেতে দিই, নিজেও খাই, দিয়ে ছাদে যাই, গিয়ে জামা কাপড়গুলো নিয়ে টিয়ে আসি, তারপরে বসবো। টিউশন তো নেই এখন, আর মেয়ে ঘরে পড়তে বসবে। আগামীকালকে এক্সাম নেই, আছে হচ্ছে আগামীকাল কী বার, মঙ্গলবার, বুধবারে আছে এসএসটি। এসএসটি মানেও তিনখানা না চারখানা, এসএসটি মানে হচ্ছে history, geography, economics, political science, চারটা। এই চারটা মিলিয়ে হয় এসএসটি, মানে হচ্ছে সোশ্যাল সায়েন্স আর কি, বা সোশ্যাল স্টাডিজ। তো যাই হোক, তো এই চারটে সাবজেক্ট মিশিয়ে মিলিয়ে একটা এসএসটির এক্সাম। রিয়া ফোন করছে, তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, আবার আসবো পরে, আগে খেয়ে নিই।
প্রথমে মেয়েকে খাইয়ে দিলাম, তারপর নিজে খেতে শুরু করলাম। রুই মাছের ঝোল হয়েছিল আজকে, তার সাথে হয়েছিল এই যে এই মাছের সর্ষে বাটা আর কি। তারপরে হয়েছিল কুমড়ো ভাজা। ওইদিকে দেখো মেয়ের থালা।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ছাদে আর যেতে লাগলো না। এই দেখো কড়াইটা ধুয়ে এখানে আমি উপর করে রেখেছিলাম, এটাকে এখন নিয়ে জায়গা মতো ঢুকিয়ে দেব। কি যে ভয়ে ভয়ে ইউজ করি।
এখন এটাকে জায়গা মতো রেখে দেব। গাছগুলোতে একটু জল দিতে হতো। এখানে না কিছু বীজ ফেলেছি আমি, দেখি গাছ, হ্যাঁ গাছ হবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই যে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আর এই গাছটা আমার মরে গেল, দেখো নয়নতারার গাছটা, লাল নয়নতারা হয়তো এটাতে মরে গেল পুরো, দুঃখ লাগছে, দুঃখ। এই গাছটা লাগিয়েছিলাম, মা দিয়েছিল, এখন এটা বড় হচ্ছে। এটা শাশুড়ি মা দিয়েছে, এটা আমার মা দিয়েছে, দুই মায়ের দুই গাছ। ছাদে যেতে হলো না তোমাদের বললাম। আর এই যে হাতে একটু ক্রিম নিয়েছি, ক্রিমটা মেখে নিই। আর হচ্ছে কড়াইটা ঢুকিয়ে দিলাম জায়গা মতো, আবার কবে বেরোবে জানি না। তবে মেয়ে খুব একটা মন ভরে যে খেয়েছে সেটা না, ওই টেনশানে। তোমরা সবাই বলছো পরীক্ষা ভালো হবে, ভালো হবে, ভালো হয়েছে। মানে বললাম না, ও হলো মানে চেষ্টা করে যে ভালোর থেকে একটু ভালো, ওই জন্যে। তো ভালোর থেকে ভালো একটু হলে তো সবারই ভালো লাগে, কিন্তু বিষয়টা হলো যে কোশ্চেন পেপার খুবই কঠিন করছে। আর এটা ওদেরকে বলেই দিয়েছে যে হ্যাঁ, এখন যদি তোরা এক একটা সাবজেক্টে সিক্সটি করে মার্কস তুলতে পারিস, মানে এই টেস্টে প্রি বোর্ডসে, তাহলে তোরা ভাববি যে বোর্ডসে তোরা মোটামুটি এইট্টি ফাইভের ওপরে পেয়ে যাবি, কোশ্চেন এতটাই কঠিন আমরা করব। তো এটা বলেই দিয়েছিল। ওরাও হচ্ছে দেখে নেবে, মানে স্কুল থেকেও দেখে নেবে যে বাচ্চারা তৈরি হয়েছে কি না বোর্ডসের জন্যে, সেই জন্যে আর কি এরকম কঠিন কঠিন কোশ্চেন করছে আর কি। ভালো, একদিকে ভালোই, আবার হচ্ছে ওরা একটুখানি ভয় পেয়ে যাচ্ছে এটাই। আজকে মেয়ে এসেই চিৎকার শুরু করেছে যে আমাকে স্কুল থেকে নিয়ে আসবা, কারণ সবাই পরীক্ষা হয়ে গেলে, তোমাদের বললাম না যে সাড়ে বারোটা পৌনে একটায় পরীক্ষা শেষ হয়ে যায় আর বাস ছাড়ে দেড়টায়, তো প্রায় এক ঘন্টা বসে থাকতে হয়। আর আজকে নাকি ও একাই বসেছিল, সবাই কেউ হচ্ছে বন্ধু বান্ধবের বান্ধবীদের সাথে, কেউ হচ্ছে টোটো করে, কারো বাবা কারো মা গিয়ে নিয়ে এসেছে, আর ও নাকি একা একাই ক্লাসরুমে বসেছিল। তো এসে আমাকে রাগ দেখাচ্ছে, আমাকে পরের দিন গিয়ে নিয়ে আসবে। তো আমার তো ওই মেন রোডে, ওই মানে হাই রোডে আর কি স্কুটি নিয়ে যেতে একেবারেই ইচ্ছে করে না। হ্যাঁ, তাই ওকে বলছিলাম যে হ্যাঁ তারপর দেখবি যে তোকে আনতে যাব, যেতে নিয়ে দেখবি ট্রাক হচ্ছে মাকে উড়িয়ে দিয়েছে। বলে হ্যাঁ সবাই যায় না, তুমি একাই যাবা, তোমার সাথে এই ঘটনা ঘটবে। তো এই কথাই বলছিল। দেখি কি হয়, পরের দিন আনতে যেতে পারি কি না। এমন একটা বেখাপ্পা টাইম, মানে একটু আগে যদি হতো তাহলে ওর বাবাই এনে দিয়ে তারপর দোকানে যেতে পারতো, তো ওর বাবারও পসিবল হবে না, বুঝলে।
তো যাই হোক চলো এবার একটু রেস্ট নিই, মেয়ে বসবে পড়তে আর আমি এদিকে রেস্ট নেবো একটুখানি, তারপর সন্ধ্যার চা দেখি ও করে না আমি করি, মা বেরোয় না থাকে, এখন রেস্ট নিচ্ছে। আর সবথেকে ভালো কথা যেটা, খাওয়া দাওয়া করে উঠে আমাকে আর ছাদে যেতে হলো না, মা সব তুলে রেখে এসেছে। সোয়েটারটা তো আজকে শুকাবেই না, সোয়েটার শুকাতে শুকাতে হয়তো কালকে পরশুও হতে পারে। ওই সোয়েটারটা আমার খুব মোটা, আর ওই সোয়েটারটা আমি অবশ্যই নিয়ে যাব। আর মেয়েকে এদিকে ধরতে পারছি না, কারণ কিছু অর্ডার করার আছে, তো ওকে নিয়ে সাথে নিয়ে তারপর করব। তো ও তো এখন ব্যস্ত, আর কি করা যাবে। তো চলো আর কথা বলি না, অনেকগুলো কথা বললাম, রেস্ট নিই, পরে আসছি।
কলকাতা থেকে দিদি ফোন করেছিল, যাদের সাথে আমরা ঘুরতে গেলাম সেইখান থেকেই এক দিদি। তো দিদির সাথে কথা বলতে বলতে এদিকে দেখো মেয়ে চা করেও নিয়ে চলে এসেছে। ঘড়িতে তখন বাজছিল কটা, ওই সাড়ে ছটা মতো হবে, কারণ চা খেয়ে পড়তে বসবে, সেই জন্য ওর তাড়াটাই একটু বেশি ছিল। তো চা করে এনে নিজেও খেলো, আমাকেও দিল।
গুড ইভিনিং। সেই দুপুরের পরে আর কথা বলতে আসাই হয়নি তোমাদের সাথে। বাড়িতে চলে আসলাম, ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো যে বাড়িতে আছি। তো আসার আগে যে বলে আসবো তাও হয়নি, তাড়াতাড়ি করে চলে আসলাম। এদিকে ওই যে ও এসছে, একটুখানি পড়তে বসেছিল, তবে ওর ভাইয়ের কথা মনে পড়ছে। তো চলো আগে যাই একটু ঘুরে আসি, তারপরে পড়াশোনা করবো। আমি যে কথা বলছি এই মুগ্ধ কিন্তু দেখছে। বাবা,
বাবা একটু হাই করে দাও পিপির চ্যানেলে।
আ বাবা, এই দেখো, এই দেখো বাবা, এতক্ষণ দেখছিল কিন্তু।
ওইদিকে ওইদিকে।
এই যে এই যে এই যে এই দেখো,
এখন তাকাচ্ছে না।
এ চুল রে।
ওই যে এখন দেখে। আ বাবা, ছোনা বাবা, ছোনা বাবা, চুলটা আমিও দেখলাম। চা তো মেয়ে করেছিল, চা খেয়ে এসছি, এখন আর চা খাবো না। তো এখন করবো কি বলতো, তেল মালিশ করবো ওকে, আর না হলে ঘুমিয়ে পড়বে।
ওকে না,
ওই তো যাই হোক ওকে, হ্যাঁ ওকে পুই পুইকে তেল মালিশ করবো, নালে ঘুমিয়ে পড়বে।
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, চুলটা লাগিয়ে আছে বাবা, আঙুলটা চুলটা একটা চুল না দাগ রে।
না রে একটা চুল ছিল আমি দেখলাম।
এই যে
ওই যে ধরছো যে বিরক্ত, ওর বিরক্ত।
চলো মালিশ টালিশ করে নি, পরে আসছি।
দাঁড়া বাবা, এটা চুলটা
ওরে বাবা, এই যে দিদি ভাই এসেছে আর পিপির সাথে হচ্ছে কথা বলছে। যে ক্যামেরা ধরলাম ব্যাস কি সুন্দর তাকাই ছিল, ওর জন্য ক্যামেরাটা ধরলাম।
কি যে করি, আমিও তো বিপদে পড়ে গেলাম।
গপ্পকে গপ্পকে
ডাবলুকে ফোন করবো নাকি একবার?
গপ্প করো, গপ্প করো, পিপির সাথে গপ্প করো, করো। না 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 না, খালি কান্দু কান্দু।
দেখি আমাকে আগে ফোন করুক, ভগবান করে যাতে ফোন না করে, আর করলে তো এখন কিছু করার নাই।
হ্যাঁ
ওই যে ওদিকে
ঠিক আছে ভাই।
হ্যাঁ।
হ্যাঁ।
জানে জানা জানে জানা জানে জানা জানে জানা। আচ্ছা আচ্ছা, তেলু কই দিও, তেলু কই, তেলু কই, তেলু কই, তেলু কই। এখনই ঘুম ভাঙলো। মা হলো যে চেক করে দিচ্ছে। গুড মর্নিং বাবা, গুড মর্নিং।
বাবু সোনা, ও হাই করতে চাও এরকম করে।
সোনাতা।
হ্যাঁ
আহা, ও জেম্মা আসছে দেখা করতে।
এই এই যেদিকে পোড়া নেই সেদিকে
পুরা আছে, ওটা আগুনে ছেঁকা
আগুনে ছেঁকা পুরা।
টান টান টান,
আমি আসি এখানে।
মুখের দিকে হাতটা দিস না, দূরে যা।
টান টান টান। বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। আর হচ্ছে দেখো এটা পরেছি, এই যে কই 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 ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও, সেই জন্য পড়েছিলাম। তো তারপরে পড়ার পরে দেখলাম যে বাহ বেশ ভালোই তো গরম গরম হয়ে আছে কানটা, সেই জন্যে খুলিনি। আর হচ্ছে এডিট করতেও বসেছিলাম, তো এডিট করতে বসলে হবে না, এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, খাওয়া দাওয়া করতে হবে। ও এসেই পড়তে বসেছিল, আর এখন বলছে মাথা ব্যথা করছে, সকালে উঠেছে, তো সেই জন্য খাবারটা দিয়ে দিই, ওকে আবার খাইয়ে দিতে হবে, খাইয়ে দিলে ভাতটা সম্পূর্ণ খায়। তো খাইয়ে দিই, দিয়ে ঘুমিয়ে পড়ুক, সকাল থেকে পড়া শুরু করবে। কালকে সারাটা দিন পড়তে হবে। হ্যাঁ
হ্যাঁ, কালকে সকালে উঠতে হবে।
অ্যালার্ম দিবি?
আমাকে কোজি করে দিয়েছি।
হুম, আজকে আর দিব না। ওই দিন ওই দিন কি করেছি, এই যে জানালার মধ্যে কাপড় দিয়েছিলাম, তো সূর্যের আলোটা কাজ দিয়ে দেখা যায়নি, অন্ধকার অন্ধকার ঘরটা হয়েছিল, কোজি কোজি ব্যাপার হয়েছিল, সেই জন্যে ও হচ্ছে ঘুম থেকে উঠেছে অনেক দেরি করে। তো আজকে তো আর দিব না, আজকে বরঞ্চ পর্দাটা সরিয়ে রাখবো যেন একেবারে ভোরের আলোটা তোর চোখের মধ্যে পড়ে, তাহলে ঘুমটা তাড়াতাড়ি ভাঙবে।
দেখা গেল আমি সাতটার থেকে আমি ঘুমাতে পারছি না।
হুম, সাতটা থেকে উঠে বসে পড়তে বসতে হবে। দুটো বিস্কুট নিবি, বিস্কিট নিয়ে জল খেয়ে তারপর পড়তে বসে পড়বি। তো যাই হোক, চলো আগে খাবারটা খাই, তারপর আসছি।
এই যে আমি এদিকে রুটি মাখছি,
আটা মাখছি।
ও রুটি মাখছি না, সরি আটা মাখছি, কুচবি। আর এদিকে মা খাচ্ছে, আমাকে মা এখনই খাইয়ে দিল।
বললাম যে আমি খেতে খেতে তুই মা, তাহলে ববে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
আগে খেয়ে নিলাম, ওর বাবা তো ভাত খাবে না, রুটি করে দিল,
সেই জন্য আমি হচ্ছে আটা মাখছি।
আসলে ও একটু ভাত ছেড়েছিল তো থালায়, তো ভাবলাম যে তাহলে ওই থালাতে আমি একটু খেয়ে নিই, সেই জন্য খেয়ে নিলাম।
হুম, হ্যাঁ,
না হলে পরেই খাই,
তো
পড়ে থাকবে ঠান্ডার দিন।
হ্যাঁ, যেহেতু হলো আমাদের দেরি হয়ে যাচ্ছিলো, মানে ববের দেরি হয়ে যাচ্ছিলো খাবার দিতে, সেজন্য আমরা মিলেমিশে কাজ করছি।
মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
হ্যাঁ,
কালকে একটু বেশি রাত হয়ে গেছিলো আমাদের খাওয়া দাওয়া এইসব কিছু করতে, পরোটা এইসব করতে দেখবে অনেকটাই সময় লাগে। তো যাই হোক, শেষের দিকে আমি রেগেও গেছিলাম মেয়ের ওপরে, ওর বাবার ওপরে। তো খাবারটা বানিয়ে দিয়েছিলাম।
যেখান থেকে জ্যাকেট বের করছো সেই জায়গায় রেখে দিলেই তো হইতো।
অনেক রাত হয়ে গেছে বুঝলে, একটা বেজে গেছে। এতক্ষণ ধরে বাসন মানে বাসন নিয়ে যুদ্ধ করে আসলাম, কি বলবো আর। মেয়ে হচ্ছে ওইদিকে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এদিকে যে মশারি টাঙিয়েছে, টাঙিয়ে নিজে ঢুকেও পড়েছে। আর ওইদিকে মেয়ে ঘুমিয়েও পড়েছে মনে হয়, অ্যালার্ম দিয়েছে, সকালে উঠে তারপর শুরু করবে। আজকে সেই রকম পড়া হলো না, পড়তে চাইলো না আসলে। তো কালকে দেখি কি করে ও, কতটা পড়ে কি করে, আমি কিছু বলবো না ওকে, নিজের চিন্তায় যেটুকু পড়বে পড়বে। তা চলো, ও আগেই বলেছিল যে অনেক দিন থেকে পরোটা খাই না, তো সেই জন্যে পরোটা করলাম। প্রথমে ভেবেছিলাম করবো না, তারপরে আবার মনটা মানলো না। তারপরে পরোটা করার পর তারপরে ভাবলাম যে তাহলে ডিমটা নর্মালি করি, নর্মালি ডিমটা করি পেঁয়াজ ছাড়া। তারপরে সেটাও মন মানলো না, আবার সে বটি বার করে পেঁয়াজ কুচিয়ে তারপরে তাড়াহুড়ো করে ডিমটা করে দিলাম, দিয়ে ওই খেলো। আর আমি আর মেয়ে তো ভাতই খেলাম। তো এই হচ্ছে কথা। এখন মানে রাগও ওঠে, তারপরে আবার যদি না বানিয়ে দিই তখন নিজের মনটাও খচখচ করে যে বললো না বানিয়ে মানে ভালো লাগে না। তো যাই হোক, এই ছিল আজকের ভ্লগ। আর হচ্ছে তোমরা তো মুগ্ধকে দেখলেই, আজকে অনেক দিন পরে তোমাদের সাথে দেখা হলো, মানে আমার ভ্লগে আর কি। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। জানি না আগামীকাল দেখা হবে কি না, কারণ কি বলো তো, ওই ঠান্ডা লেগে গেছিলো হঠাৎ করেই, ওই চাদর সোয়েটার ছাড়াই কাজ করছিলাম, ঠান্ডা লেগে গিয়ে সমানে হাঁচি হাঁচি হচ্ছিলো। তারপর হচ্ছে পুরো দেখি ঠান্ডা লেগে গেল, মানে এই সমস্ত জায়গাগুলো দেখি মানে ভার হয়ে আসছে। তারপর একটা ওষুধ খেলাম, ওই সর্দির ওষুধ খেলাম। তো সেটা খেলে আবার কী হয় বলো তো, ওই প্রচণ্ড মানে পরের দিন ঝিমঝিম করে শরীরটা, ঘুম ঘুম পায় ঝিমঝিম। তো দেখি তো সেই ঝিমঝিমানি নিয়ে ব্লগ করতে পারবো কি না আগামীকাল জানি না। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রুমাল নিয়ে ঘুরছি আমি। তো চলো টাটা, সবাই সাবধানে থেকো। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর সাবধানে থেকো। চলো টাটা।